ইংরেজি বর্ণমালা ও উচ্চারণ সহজে শিখুন। বন্ধুরা, ইংরেজি শেখার শুরুটা হয় বর্ণমালা দিয়ে, কিন্তু শুধু অক্ষর জানা যথেষ্ট নয়, সঠিক উচ্চারণও জানাও জরুরি। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি বর্ণমালা, তাদের সঠিক উচ্চারণ এবং উচ্চারণের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। ইংরেজি বর্ণমালা ও উচ্চারণ শুরু হোক আজ থেকেই। ইংরেজি বর্ণমালা ও তাদের উচ্চারণ। ইংরেজি বর্ণমালা ছাব্বিশটি অক্ষর দিয়ে গঠিত। চলুন প্রতিটি অক্ষর সঠিকভাবে উচ্চারণ করি। A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z বা জি ব্রিটিশ ও আমেরিকান উচ্চারণ অনুযায়ী। যেমন ক্যাট শব্দে সি, অ্যাপেল শব্দে এ। উচ্চারণের গুরুত্বপূর্ণ নিয়ম। ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ করতে গেলে কিছু নিয়ম মনে রাখা জরুরি। স্বরবর্ণের ভূমিকা, vowels. A, E, I, O, U এগুলো স্বরবর্ণ। উদাহরণ apple, apple, it, it, ice, ice. স্বরবর্ণ শব্দের উচ্চারণ মাধুর্য এনে দেয়। ধ্বনি তারতম্য, consonants. B, C, D, F এগুলি ব্যঞ্জনবর্ণ। উদাহরণ ball, B A double L, ball, D O G, dog. মৌন অক্ষর, সাইলেন্ট লেটার্স। কিছু শব্দের অক্ষর লেখা হয় কিন্তু উচ্চারণ হয় না। উদাহরণ knife, K N I F E, K মৌন। Hour, H O U R, hour, H মৌন। আর এর উচ্চারণের নিয়ম। ব্রিটিশ উচ্চারণে অনেক সময় আর এর নরম হয়। উদাহরণ কার, ব্রিটিশ শব্দ কা, আমেরিকান কার। স্বরের দীর্ঘতা, লং অ্যান্ড শর্ট ভাওয়েলস। উদাহরণ বিট, বিআইটি, বিট, বয়হস্যি ট এবং বয়দীর্ঘই ট, বিইএটি, বিট।
ভাওয়েলস এবং কনসোনান্টস শব্দের সঠিক উচ্চারণে সাহায্য করে। বন্ধুরা, ইংরেজি উচ্চারণ শেখা সহজ যদি আমরা বর্ণমালার সঠিক ব্যবহার এবং উচ্চারণের নিয়ম মেনে চলি। প্রতিদিন বর্ণমালার চর্চা করুন, নতুন শব্দের উচ্চারণ শুনুন এবং প্র্যাকটিস করুন। ভুল করলে লজ্জা পাবেন না, কারণ শেখার যাত্রা সেখান থেকেই শুরু হয়। ইংরাজি উচ্চারণ শিখুন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও কি শিখতে চান সেটি কমেন্টে জানান। ধন্যবাদ এবং শুভকামনা। See you in the next video.